আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আসলাম কুমিল্লা দাউদকান্দির এখানে ফারজানা আপার খামারে। ফারজানা আপার খামারের আমার ইউটিউব চ্যানেলে আরো দুইটা তিনটা ভিডিও আছে। আমরা অল্প থেকে শুরু করেছি। আমরা এখন ফারজানা আপার বিশাল বড় করে একটা ঘর তৈরি করছে, অলরেডি ঘর মিস্ত্রির ভিতরে কাজ করছে। আমি আজকে আসছি আপার ঘরটা দেখার জন্য, কতটুকু কি কাজ করছে, কেমন হচ্ছে।
মোবাইল দিয়ে ভিডিও করতি না, হ্যাঁ মোবাইল দিয়ে ভিডিও করতি না তোর দিয়া, তোর মোবাইল দিয়ে ভিডিও করতি না উসমা,
আমি এই জন্য আপনাদেরকে বারবার বলছি, ফারজানা আপা আছে ক্যামেরার পিছনে, আমি আপনাদের সাথে ফারজানা আপার সাথে কথা বলবো যে আপা এক বছর বা আট মাস আগে খামার শুরু করেছে, এখন আপার কি অবস্থা, আপা যে বিশাল বড় একটা খামার আবার বড় করেছে, কি ভালো মন্দ আমি সবকিছু আপার কাছে জিজ্ঞাসা করব।
ও মোবাইল লই আয়,
আর হচ্ছে আমি আপনাদেরকে এই জন্য আগে বারবার বললাম যে আপনারা খামার শুরু করার আগে ছোট করে শুরু করবেন, তারপর যখন আপনাদেরকে প্রফিট আসবে বা আপনি যখন বুঝতে পারবেন আপনি মুরগি পালন করতে পারবেন, আপনি মুরগি পালনের জন্য আপনি পারফেক্ট, তখন আপনি বিজনেস বড় করবেন।
হ্যাঁ কোনে থেকে নিলে লইব,
অনেকে হুট করে বড় করে ফেলে, বড় করে কি করে বিশাল ধরনের একটা লস খায়, তখন মানে এই কুলো থাকে না ওই কুলো থাকে না। আমরা আবার খামার ভিতরে ঢুকি, অবশ্যই কাজ করছে মিস্ত্রিরা, কারেন্টেরও প্রবলেম, কারেন্টের লাইন কাজ করতেছে। এটা হলো আমরা প্যারেন্টসের ঘর সম্পূর্ণ আলাদা রাখা হয়েছে, এগুলো প্যারেন্টসের ঘর, মাশাআল্লাহ। তবে আফার রাতাগুলো আফা একশো একশো কালার গুলো, বুঝছেন, বাসায় রাখছেন না মুরগিগুলো আনছেন তো আমার কাছ থেকে, আনছিলেন না কতটা, পঁচানব্বইটা নাকি না পঁচাত্তরটা, নব্বইটা নিয়ে আসছেন।
বাসাই করে রাখছি না। নব্বইটা
এখন রাখছেন কয়টা
ইয়া মুরগি, মোরগ আপনার এদিকে বিশটা আছে আর হেন পঁয়ত্রিশটা, হ্যাঁ পঞ্চান্নটা।
মুরগি? মোরগ মুরগি মিলে টোটায় মোট পঞ্চান্নটা। দেখ তো আমরা তো বাসা করে রাখবো না, এতগুলা ভিতর থেকে সুন্দর সুন্দর থেকে বাসা করে রাখছে। দেখেন কালার গুলো দেখেন, সবগুলা বিশাল বড় বড় সাইজের, এক একটা না হলো আপনার তিন কেজি সাড়ে তিন কেজির কম হবে না।
আমি সিমেন্স মাল করতে গেলে আমি আলগাইতে হয় না, মাসাল্লাহ দিলাম
দেখতে হবে। শুনুন,
আমার থেকে বড়।
আপার এখানে কাজ করতেছে, আমরা আপার এখন কাজ আমার শেষ নেই, খামারে কাজটা করছে। আপনি জাস্ট আপার দেখতেছে আপার গড্ডা কেমন কাজ করছে। এখানে আরেকটা খোপ বানানো হয়েছে না, আরেকটা রুম, এখানে আরেকটা রুম করা হয়েছে।
হ্যাঁ এদিকে
ওই সাইড হলো প্যারেন্টস, এখানে আরেকটা রুম করা হয়েছে। এখান থেকে হলো বাচ্চার একটা রুম, আরেকটা বাচ্চার জন্য হলো বাচ্চা। আপাগুলো বয়স কতদিন?
এ তিন মাস হইব।
তিন মাস।
হুম, বিক্রি করে লাগছে আরো কম বেশি আছিল।
আরো বেশি বিক্রি করেন না, বাড়ি থেকে এসে নিয়ে যায়, বাজারে যাওয়া লাগতেছে না,
হুম হয় না, বাজারে যাই না, এদিকে থেকে বাড়ি থেকে নিয়ে যায়।
বাড়ি থেকে এসে নিয়ে যায় বাসা থেকে। এখানে হলো আরেকটা ঘর। আপা এটা কয় ফিট বাই কয় ফিট আপনার জানা আছে?
না আমার আব্বা জানে, আমি জানি না।
আপনার আব্বা জানে? এই যে কাকা কাজ করতেছে, কারেন্টের কাজ করতেছে, বাইকনিও কাজ করতেছে।
ঘরটা কয় ফিট বাই কয় ফিট?
এটা বত্রিশ বাই বাইশ।
বত্রিশ বাই বাইশ ফিট ঘর। আপা এই যে ঘরটার ওই যে উপর দিয়ে আছে না, ওই সাইড দিয়ে পানি কিন্তু ইসলা ঢুকবে ঘরের ভিতরে, ওই যে উপরে, এটা বন্ধ করে দিতে হবে, বন্ধ করে দিন।
হ্যাঁ, বন্ধ করে দিতাম।
আপা কিন্তু ছোট করে শুরু করলো, শুরু করে এখন যখন আপা বুঝতে পার, আপা কাজ করতেছেন কতদিন যাবত আমার সাথে?
প্রায় আট নয় মাস হয়ে গেছে তো।
আট না মাস পর আবার আপা ডিসিশন নিল যে আমার খামারটা বড় করবো। বাচ্চা উৎপাদন করে না জায়গার জন্য,
আমার জায়গার লেগে করতে পারি নাই।
জায়গার জন্য বাচ্চা উৎপাদন করতে পারতেছে না, এই জন্য আপা কি করলো, আগে জায়গা বড় করলো, ঘর করলো। আবার আপনার ভিডিওটা দেখবেন, খুবই ছোট একটা খামার থেকে শুরু করলো, এই জন্য পরে এখন
মানে সবকিছু ঠিক আছে নি এটা কোন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সবকিছু ঠিক আছে, সবকিছু ঠিক আছে আপনার। আপনি ইয়া করেন তাহলে কালকে সালমোনেলা কোর্সটা করায় ফেলেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
সালমোনেলা কোর্সটা করায় ফেলেন, সবকিছু ঠিক আছে, এভরিথিং সবকিছু ঠিক। ডিম পান কেমন?
অনেক ডিমের প্রোটেকশন একটু কমে গেছে, ওই যে ঝামেলাটা ছিলাম, মুরগিও ঝামেলা ইয়া করছে, সময় দিতে পারি নাই, একটু ইয়া করছে, কমে গেছে প্রোটেকশন।
ঠিক মতো সময় দিতে পারেন নাই মুরগিরে? আচ্ছা আপনি যদি মুরগির যে খাওয়ান যদি ঠিক মতো না দেন, মেডিসিন যদি না দেন,
না আপনার এই একদম খোলা আকাশের নিচে আছিল, একদিন করলাম না আপনার ভিজে মুরগিটি টিন যে ছায় না যে যে সময়, সে সময় ভিজে মুরগিটি, এরপরের থেকে আপনার ওই ঠান্ডার কোর্স করাইলাম, অনেক আবার সব ভিটামিন দিতেছি, অনেক আবার ঠিক হয়ে যাচ্ছে।
হ্যাঁ হুম হ্যাঁ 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 ঠিক আছে, সমস্যা নেই। আপনি ওই সালমোনেলা কোর্সটা করায় দেন। কিমি ডোজ করেছিলেন কবে?
দুই মাস হয়ে গেছে গা।
কিমি ডোজ আগে করান, আগে কিমি ডোজ করাবেন। কিমি ডোজ করানোর পরে তারপরে কিমি ডোজের পরে যে মেডিসিন গুলো এগুলো চালাবেন, চালানোর পরে তারপরে আমরা গ্যাপ দিয়ে আমরা সালমোনেলা কোর্সটা করা ফেলাবো।
হ্যাঁ হুম
আপনি কালকে কিমি ডোজ করান।
আচ্ছা ঠিক আছে।
আপনি এখন কি করবেন, এই যে এখনই পানি, এই যে পানি আছে না, পানি সব ফেলে দিবেন, পানি আর দিবেন না।
হুম
লাইট জ্বালানোর পরে খাবার দিয়ে দিবেন, রাত আটটা নয়টার মধ্যে লাইট ওপরে রাখবেন, পানি দিবেন না। সকালবেলা ভোরে কৃমি ডোজ দিয়ে দিবেন। চার কতটুকু পানি লাগে? চার ঘন্টায় চার লিটার লাগে হবে না পাঁচ লিটার?
পাঁচ লিটার দিই সকালবেলা।
পাঁচ লিটার যদি হয় তাহলে পাঁচ গ্রাম দিবেন, দিয়ে চার ঘন্টা চালাবেন, পরে পানিগুলো ফেলে দিয়ে রাইস সুইট বা রেনাসি এটা চালাবেন বিকাল অব্দি, আর রাতে চালাবেন সাদা পানি, রাত আটটা সাদা পানি।
হুম হুম
পরের দিন কি ওষুধ, এটা তো পাঁচ দিন চালায় সেটা আপনি জানেনই তাই না, ওইটা ভাবে চালাবেন।
খাওয়া জানি না।
কারণ আমার খুব এটা অভিজ্ঞ খামারি এবং সফল খামারি, ঠিক আছে, আমার মহিলা সফল খামারি।
দোয়া করেন সফল সামনের দিকে আরো যেন অগ্রসর হইতারি।
ইনশাল্লাহ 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 খুব ভালো কাজ করতেছেন দেখে ইনশাল্লাহ এখন ঠিক আছে। আশেপাশে কত মুরগি মারা গেছে, কত দাবালের ভিতরে পড়ছে, আপনার কিন্তু সবকিছু রয়ে গেছে। আমারও অনেক খামারির ঠিক মতো যারা ঠিক মতো কাজ করছে, পরিচর্যা করছে। আমি আপনাদেরকে দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলছি, আপার কারেন্টের কাজ করতেছে, এই জন্য আপনার কারেন্টের লাইনটা নেই, আমি এখন সন্দেহ হয়ে গেছে, এর ভিতরে ভিডিও করছি, আপনারা কেউ কিছু মনে করবেন না।
আমরা হচ্ছে আপা অরেঞ্জ যাবত ধরে কাজ করছে, এই জন্য আপা মনোযোগ দিয়ে কাজ করে, আরো সময় দিচ্ছে। আপা কোথাও বেড়াতে যেতে পারতেছেন?
না যাইতারি না তো বেড়াইতে, আপনার দিনে দিনে যাইয়া দিনে দিনে আয় করবো লাগে, কোনখানে গেলে বাজার গেল তাড়াতাড়ি
বেড়াইতে গেলে তার মুরগি থাকতো না।
না যাইতে পারি না।
এই সেক্টরটা এমন একটা সেক্টর, এইটাতে করলে আপনার বেড়াতে যাওয়া লাগবে না, বুঝতে পারছেন? বেড়ানো যাওয়া বন্ধ। এই জন্যই আপা এই জায়গায় আসতে পারছে, আল্লাহ নিয়ে আসছে আপাকে। এগুলার কি অবস্থা?
এই দিনে বেশি ইয়া করে না, এত চিল্লান চিল্লায়
এগুলা খাইছেন? মাংস মাংস খান?
খাই না। ওই যে বাচ্চাটি তো অনেক বাচ্চা তো ইয়া করে
এর যে স্বাদ, লাল মাংস থাকে, আমি খালি বড় গোলা খালি জবাই দিয়ে জবাই দিয়ে খালি খেতাম।
চারটা ফেলবে কাছে অন্ধকার
খুব সুন্দর হয়েছে। আপনি কাজটা কমপ্লিট করে ফেলেন, উপর দিয়ে দেখেন হিসলে মিসলে না যেন আসে পানি। হ্যাঁ
না আইতো না, মানে সব বন্ধ করে দিন।
হ্যাঁ, সুন্দরভাবে কাজ
অনেক আমার আব্বা গরম বলে লাগবে, এত ওষা দিছে ঘর, দেখেন কত ওষা দিছে,
ওষা দিছে, ভালো হয়েছে। ওরা শোনো,
গরম লাগবো।
ভালো হয়েছে, ওষা দিছে, অনেক ভালো হয়েছে।
মানে কি এই অপরাধ আবার ইয়া দিতে মানে কি ওইটির মতন এমনি।
এগুলা যদি থাকে দিয়ে দেন, না নাহলে আমরা একটা কেনার দরকার নেই। এমনি আপনার এখানে গাছের নিচে ঠান্ডা আছে।
এদিকটা ঠান্ডা, আপনার লেগে এই সাইডে রাখছি মুরগিটা।
এটা কিসের জন্য?
ট্রে দিতাম না, ট্রে দিতাম।
এটা এটা কিসের জন্য? টেনে দেওয়ার জন্য না?
হ্যাঁ
সুন্দর হয়েছে একদম। পানিটা বাইরে চলে যাচ্ছে না, একদম হাউস।
হ্যাঁ একদম পাইপ দিয়ে দিছে দিকটা।
এই হচ্ছে আমার খামার, নতুন করে কাজ করছে, কাজের এখন কমপ্লিট হয় নাই, কাজ করতেছে সুন্দর করে। আমরা পরবর্তীতে আবার আসবো, আসলে তখন আমরা ফুল একটা ভিডিও দিব। আমি এই জন্য আপনাদেরকে বারবার বলি, আপনারা অল্প থেকে শুরু করেন, আগে প্রফিট করেন বা লাভে আসেন, বা আপনি যে পোলট্রি সেক্টর আপনি কাজ বুঝতে পারছেন বা আপনি মুরগি পালন করতে পারবেন, তাহলে আপনি খামার বড় করেন বা বিজনেস বড় করেন। আপা দেখেন আট নয় মাস আমার সাথে কাজ করতেছে, আপা বোধহয় ম্যাক্সিমাম আমার কাছে ফোন দেওয়া লাগে না, যে কোনো সমস্যা হোক।
দরকার লাগলে সমস্যা হইলে দিই আর কি।
হ্যাঁ আফা বোধহয় আমাকে ততটা ফোন দেন, এখানে অনেক কিছু শিখে ফেলাইছেন, আফা নিজেরা নিজেই কাজ করতে, যখন একেবারে পারে না তখন আবার আমাকে ফোন দেয়া ইয়ে করে।
হ্যাঁ
এই জন্য যারা পুরান খামারি তাদের সাথে কাজ করে আসলে মজা আছে, কারণ প্রথম দিক দিয়ে একটু কষ্ট হয়, পরের দিক দিয়ে আর কোনো ঝামেলা হতে হয় না, তখন খামারে নিজেরাই খামার চালিয়ে আনে। এইটা হলো যারা অভিজ্ঞ খামারি, এমন হচ্ছে যারা সফল খামারি, এটা হলো এটা তাদের বৈশিষ্ট্য। আপা বিশাল বড় একটা খামার করছে। আপা আমার খামার হচ্ছে, আপনার খামার অনেক বড়,
অনেক বড় না ঘর দিয়ে যাতে আপনার ছোট করে দিয়ে লাভ নাই, দরকারই তো লাগে।
বিশাল বড়। হ্যাঁ
বেশি বেশি মুরগি তো রাখলে একসাথে রাখুন যায় না, না এর লেগে।
আপনি এখন যদি বাচ্চাগুলো বের করেন না, আপনি এটাও হবে না,
হুম হ্যাঁ, ওই তো না, আমি এই রুমটা আছে না আরো দুইটা করন লাগবো, সেইটার আরো দুইটা করন লাগবো, আর এই এই সাইডটারে সাইডটা খুব বানানো লাগবে।
হুম, এটা দুইটা করা লাগবে। হ্যাঁ, সাইডটা খুব বানা লাগবে, কারণ বেস তো আপনার এই যে সাত আট দিন পর পর বেস বের হবে, সাত আট দিন পর বেস বের হবে।
মানে আমার পরিকল্পনা আছে এখানে, পরিকল্পনা আছে এই সাইডটারে আমার সাইডটা রুম করার আর কি।
হুম হুম
আবার খাঁচারি আছে না, খাঁচারির ভিতরে দেওয়া যাইব, ভিতরে রেখে দিছি।
তাফা একা একাই কাজ করে খামারটা ছোট এত বড় করছে, ভাই থাকে দেশের বাইরে, ভাই আসবে দশ তারিখে, ঠিক আছে? ইনশাল্লাহ আমরা ভাই আসার পরে আমরা আবার আসবো, আইসা আমরা আর একটা রিভিউ করবো। এর ভিতরে ইনশাল্লাহ খামারের কাজ কমপ্লিট হয়ে যাবে। আমরা খুব শীঘ্রই আবার খামারের ভিডিও আবার পাবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।